হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাব বাজারে, বাজারে গিয়ে চুল কাটবো। চুল কাটার কারণ হচ্ছে আমার চুল অনেক বড় হয়ে গেছে, আর আমি চাচ্ছিলাম চুল রাখবো, কিন্তু অনেক মানুষ বলছে এত বড় চুল বলে ভালো দেখায় না। তো তার জন্য আমি আজকে যাব বাজারে, বাজারে গিয়ে চুল কাটবো। আমার সাথে রয়েছে জয়, মোহাম্মদ জয়। জয় বলছে বলে আমার চুল রাখলে বলে ভালো দেখায় না, তার জন্য জয়ের কথা রাখতে গিয়ে আমি এখন বাজারে চুল কাটতে যাব। তো চলুন বাজারে যাওয়া যাক।
বাহ,
তো চলে আসলাম মেইন রাস্তায়। তো রোদের চোটে হাঁটা হাঁটা যাচ্ছে না, যে গরম, খুব গরম, ঘামিয়ে যাচ্ছি। তো আস্তে আস্তে করে আমরা আর কিছুক্ষণের ভিতরে বাজারে ঢুকে যাব। তো জয়, তুমি কিছু বলো, কি বলবো এই গরমে তোমার কি অনুভূতি ফিল হচ্ছে?
কি বলবো আর? সকালবেলা বাইরে এসে তো গরম লাগে না এখন পর্যন্ত।
ও আচ্ছা, এখন তো মাতারি মানুষ তো, তার জন্য আর এখনো গরম লাগে না। আর হচ্ছে আমাদের বাজারে যাওয়ার পথে রজনীগন্ধা একটা ফুল গাছ পড়ে, সেটা অনেক মানুষ এসে ছবি তোলে। আর এই রজনীগন্ধা ফুল গাছটা অনেক সুন্দর। আমাদের বাজারে যেতে রাস্তার পাশে বাজে। তো আমরা একটু হেঁটে গেলেই আমরা বাজারে পৌঁছাবো। তো আস্তে আস্তে যাওয়া যাক। আর দেখুন আমাদের বাজারে প্রথমেই ঢুকলে কি কি দেখা যায়। আর আমাদের এই বাজারটা হচ্ছে অনেক পুরনো, যে এই জায়গা পুরো জায়গাটা ছিল এক জমিদারের। আমাদের এই বাজারটাকে বলা হয় রায়ের বাজার। তো আমরা বাজারের ভিতরে ঢুকে গেলাম। তো দেখতে থাকুন, আর কিছুক্ষণের মধ্যেই আমি সেলুনে ঢুকে যাব, যেখানে বসে আমি চুল কাটবো। তো অবশেষে চলে আসলাম সেলুনে, যেখানে বসে চুল কাটবো। দোকানে ঢুকে জিজ্ঞেস করলাম, ভাই সিরিয়াল কয়জন, কয়জনের পর কয়জনের পর চুল কাটতে পারবো? সে বলল তুমি বসো, একজনের পর চুল চুল কাটতে পারবো। তারপর আমি একটু তাদের সাথে একটু মজা করলাম, নিজে একটু ভিডিও করে ভাবসাব নিলাম। তার তারপর একটু বসলাম। তো অবশেষে চুল কাটতে বসে পড়লাম, কাটতেছে চুল। আর খারাপও লাগতেছে যে আমার এত শখের চুল কাটতে ফেলতেছি। আর যাই হোক, চুলটা কাটার কারণ হচ্ছে যে এত বড় চুল ভালো দেখাচ্ছে না, তার জন্য চুল কেটে ফেলছি। আর এই গরমে ভাই চুল কাটা একটা মনে করেন কি এত বউ প্যারা দেয় না যে চুল কাটা যে এত একটা প্যারা। সেলুনে বসে এত গরম ভাই, আর যদি কারেন্টটা নিয়ে যায় আর তো কোনো কথাই নেই, শান্তি আর শান্তি, খুব শান্তি। তো যে সেলুনে যে চুল কাটতেছে আর মজা করতেছে, বলতেছে ভাই চুলটা এত বড় রাখছেন, কাটতে ফেলতে আছেন। আমি বললাম ভাই কিছু করার নেই, কাটা লাগ কাটা লাগবেই। তো জয় পিছনে বসে হাসতেছে আমার কথা শুনে, আমিও হাসতেছি, একটু মজা করলাম। মজা করতে করতে প্রায় আমার চুল কাটা শেষ হয়ে যাচ্ছে।
আর আমাদের বাইশি বাজারের ভিতরে এই একটাই সেলুন, যেখানে আমাদের এলাকার যত ভাই ব্রাদার আছে সবাই, বড় ভাই থেকে ছোট ভাই থেকে যত ভাই ব্রাদার আছে সবাই এখান থেকে চুল কাটায়। তো আমি এখান থেকে, আমি যখন ছোট ক্লাস ফাইভে পড়ি তখন থেকে এখান থেকে চুল কাটাই। আর এই ভাইদের সাথে আমার ভালো সম্পর্ক, তার জন্য আমি এখান থেকে চুল কাটাই। আসলেই একজনের পর বসিয়ে দেয়, আমাকে সিরিয়ালের জন্য দাঁড়াতে হয় না। এটার জন্য আমি একটা ভালো। আর আমার চুল ধরে টানতে আসে আর বলতে আসে, ভাই এত বড় চুল, আমি হাসতেছি, কিছু করার নাই ভাই, চুলটা কাটতে কাইটে ফেলতেছি। তো দেখতে থাকুন আমার চুল কাটা। অবশেষে চুলটা কাটা হয়ে গেল। দেখুন মাথাটা অনেক কেমন লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে না, মনে হচ্ছে যেন আমি কোথা থেকে চলে এসেছি। মাথাটা একবারে ছোট আর চুল ছোট। আর আমি কখনো এরকম চুল কাটিনি যে একবারে মাথা চুল একবারে ছোট ছোট, তার জন্য আমার কাছে নিজের কাছেই নার্ভাস ফিল হচ্ছে যে কেমন দেখাচ্ছে না কেমন দেখাচ্ছে। তো গাইস আপনারা কমেন্টে বলে যাবেন আমার বড় চুল ছোট করার ছোট করার কারণে কেমন দেখাচ্ছে, আপনারা কমেন্টে সবাই বলে যাবেন। তো আমার ব্লগটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।